হ্যালো এভরিওয়ান, আজকে সবাই মিলে আমরা twenty fifth december এর সন্ধেটা সুন্দর করে কাটানোর জন্য, খুব ভালো করে কাটানোর জন্য আমরা সবাই মিলে চললাম হচ্ছে চার্চে। আর যেহেতু আজকে আমার মা আছে, মানে আমার মা একদিন আগেই এসেছে। আমার মা অ্যাকচুয়ালি কলকাতা গিয়েছিল, সেখান থেকে মায়ের খুব ইচ্ছে আমাকে নিয়ে হ্যাঁ বাড়ি যাবে। তো মা আমাকে নিতে এসেছে। মানে আমি হচ্ছি টোয়েন্টি, আজকে টোয়েন্টি ফাইভ december, আমি হচ্ছি টোয়েন্টি সিক্স বা টোয়েন্টি সেভেন করে মায়ের সাথে আমি বাড়ি যাব একটু। কারণ এই মরশুমে যেটা সব থেকে স্পেশাল জিনিস সেটা হচ্ছে পিঠে। আর সেই পিঠেটা খাওয়ানোর জন্যই মা বিশেষ করে আমার কাছে এসছে যে আমাকে নিয়ে যাবেই, কারণ আমি তো নিজে নিজে ওরকম বানাতে পারি না, তো মা আমাকে বানিয়ে খাওয়াবে। তো বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু অবশ্যই আমি শেয়ার করব যে মা আমাকে কী কী পিঠে বানিয়ে খাওয়ালো এবং আমি ওখানে গিয়ে কী পিঠে খেলাম। তো তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু ফলো করে নিও, আর পেজটাকে ফলো করে নিও, আর youtube থেকে দেখলে অনুজ ক্রিয়েশন যে youtube চ্যানেল চ্যানেলটি আছে সেটাকেও কিন্তু সাবস্ক্রাইব করে নিও আমার ডেলি ভ্লগগুলি দেখার জন্য। তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে চার্চে। আমরা দুটো church করেছি মিষ্টুকে নিয়ে। মিষ্টুর একটা দাদা ভাই আছে অভিদা, আর আমরা আমি মা আর বান্টি বলে আমার ননদিনী, বান্ধবী, বোন, যাই হোক সবাই মানে ওকে যাই বলবো, তো সে হচ্ছে বান্টি। তো আমরা এই কয়জন মিলেই গিয়েছি হচ্ছে। আর জানো, আমরা খুব মজা করে এনজয় করে গিয়েছি, কারণ হচ্ছে আমরা টোটোতে করে গিয়েছি, সামনেই তো ওই জাস্ট পনেরো মিনিট এরকম লেগেছে যেতে। তো সেই জন্য আমরা টোটোতে পুরো ফুরফুরে শীতের বাতাস খেতে খেতে গেছি। পুরো শীত করেছে, কিন্তু তবুও আমরা কান কানে কেউ কিছু বাঁধিনি। তো আমরা প্রথম যে চার্চটা তে গিয়েছিলাম সেখানে হচ্ছে একটু ঘুরু ঘুরু করে আমরা আবার সেন্ট জেভিয়ার্স যে স্কুলটা এখানে আছে সেখানে চলে গিয়েছিলাম। তো সেখানে অনেক বড় যেহেতু প্রাঙ্গণ, ওটা খুবই ভালো লেগেছে আমাদের। দেখো, আর সব থেকে তো লাইটিং করেছে, সাজিয়েছে, সুন্দর করে decoration করেছে, সেইগুলো তো আছেই, তার সাথে সবথেকে সুন্দর হচ্ছে সুন্দর সুন্দর ফুল। এই শীতকালে না পার্কে বা কোথাও ঘুরতে গেলে আমার এই জিনিসটা এতটাই ভালো লাগে, কারণ ফুল আমার ভীষণ ভালো লাগে। আমি তোমাদের একটা ব্লগে বলেছিলাম যে আমার ব্যালকনিটা আমার ইচ্ছে আছে পুরো ফুল দিয়ে সাজানো, তো এখনও আমি সাজিয়ে উঠতে পারিনি এই শীতে। তবে মানে পারিনি বলতে ফুল লাগিয়েছি, অনেকগুলো লাগিয়েছি। চন্দ্রমল্লিকাটা খুব সুন্দর ফুটবে, ডালিয়াটা তো তোমরা দেখবে, গাঁদা তো লাগিয়েছি, কিন্তু গোলাপটা আমি এখনও লাগাতে পারিনি। গোলাপটা আমি নিয়ে আসবো এই দু একদিনের মধ্যেই, আমি কিন্তু গোলাপটা নিয়ে আসবো বিভিন্ন কালারের। আর এইখান থেকে খুব একটা ফুল আমি এখনও এই ঘরে লাগাতে পারিনি, তো তোমাদেরকে বলেছি আমি ব্যাপারটা, আমি তোমাদের সাথে শেয়ার করব পরে যে আমি কী কী ফুল গাছ লাগালাম, কারণ আমার বাগানটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ বাগানটা আমার ভীষণ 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 সুন্দর করে করার ইচ্ছে আছে। মানে আমি পুরো ওখানটা বাগানই তৈরি করব, মানে সব কিছু থাকবে, বসার চেয়ার টেবিল থাকবে, ওখানে বসে কফি খাওয়ার চেয়ার টেবিল থাকবে, তো সেরকম করে আমি সাজাবো আর সেটা আমি তোমাদের সাথে একদমই শেয়ার করব। দেখো গাঁদাগুলো কি সুন্দর লাগছে, আর চন্দ্রমল্লিকাগুলো দেখো। এই এই ব্যাপারটাই বলছিলাম যে মানে শীতকালে এই চন্দ্রমল্লিকা ফুলটা খুবই ভালো লাগে। আর তোমরা কি জানো চন্দ্রমল্লিকা ফুল কার সব থেকে প্রিয়? যদি জানো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? আর ব্লগগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করো। আর তোমরা টোয়েন্টি ফিফথ december কী কী মজা করলে, কোথায় কোথায় ঘুরলে, কোন চার্চে গেলে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি তোমাদের সুন্দর সুন্দর যার কমেন্টটা সব থেকে ভালো লাগবে সেই কমেন্টটা কিন্তু আমি মেনশন করব পরে ভিডিওতে যে আমাকে সেই কমেন্টটা কে করেছে, আর আমি তাকে একটা special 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 thank you দেবো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের কমেন্টটা অবশ্যই কিন্তু আমি জানাবো যে কে আমাকে এই সুন্দর কমেন্টটা করেছে, আর তাকে আমি স্পেশাল thanks দেবো। আর তারপরে আমরা ওখানে church থেকে বেরিয়ে চলে গেলাম হচ্ছে খাবার, খাবার তো খেতেই হবে, তাই না? তো ওখানে চিকেনের সব কিছু ছিল আইটেম, আর যেহেতু মা ছিল সাথে, মা চিকেন একদমই খায় না। আর তার পরের দিন হচ্ছে বৃহস্পতিবার, তোমরা সবাই জানো টোয়েন্টি সিক্স december হচ্ছে বৃহস্পতিবার, তারপর আবার পৌষ মাসের বৃহস্পতিবার, সেহেতু আমি একদমই চিকেনের কিচ্ছু খাইনি। আমরা কেক খেয়েছি আর তারপরে সবাই মিলে রোল খেলাম, এটাই খেয়েছি। আর লাস্ট ফিনিশিং হচ্ছে আমি তো চা খাবোই, সেটা খেয়েছি, চা খেয়েছি, কফি খাইনি কারণ রোল খেয়েছি। আর ওখানটা ওখানে কফিটা আমি জিজ্ঞাসাও করিনি, আর মনে হচ্ছিলো যেন কফিটা পাওয়া যাচ্ছে না, সবাই দেখছি স্পেশাল টি খাচ্ছে, তো আমিও সেটাই খেলাম, চাই খেলাম। আর তারপরে রোল খেয়ে নিলাম। এই যে আমরা পাঁচটা রোল অর্ডার দিয়েছিলাম, আর মিষ্টু সোনার হচ্ছে লঙ্কা ছাড়া একটা বাচ্চাদের রোল অর্ডার দিয়েছিলাম, মানে হতো বাচ্চা, একটাই বাচ্চা ছিল আমাদের সাথে, তার জন্য ওরটা স্পেশাল করে পরে আসছে। দেখো কীরকম করে তাকিয়েছে, আমাদের চারটে রোল চলে এসছে, ওর এখনও আসেনি, আসছে আসছে, ওরটা বানাচ্ছে। আমি বলেছি কিচ্ছু দেবে না, শুধু পেঁয়াজ কুচি, শসা কুচি আর একটু লবণ ছড়িয়ে দেবে ওপর থেকে, সেটাই ওরা করছে। আর আমরা সেই জন্য ওর জন্য বসে আছি, যেহেতু ওখানে ছোট্ট সোনা সব থেকে, সে এখনও খেতে পায়নি, তাই আমরা কী করে খাবো, তাই না?
এই দেখো তারপর চলে এসছে ওরটা, ও খাচ্ছে। আর সবাই খেতে শুরু করে দিয়েছে। আমার মা কিন্তু তখনও শুরু করেনি, কারণ যেহেতু আমি খাইনি, আমি ভিডিওটা করছিলাম। এই যে দুটো পড়ে আছে, একটা মায়ের একটা আমার, তো আমি খাবো, তারপর আমার মা খাবে। আর এখন আমাদের রোল টোল খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চললাম টোটো ভাইয়ের কাছে। টোটো ভাইয়ের কাছে সবাই মিলে চলে যাব। আর সবাই মিলে এরকম ঘুরতে যেতে না খুবই মজা লাগে সত্যি। দেখো আমরা এবার টোটোতে বসে পড়ছি পুরো ঠান্ডায় ঠান্ডায়। আর তারপরে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিচ্ছি, কিন্তু টাইমটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখন বাজে হচ্ছে আটটা পঞ্চাশ, আর তখন আমরা খাচ্ছি হচ্ছে ফুচকা। আর এদিকে আমার বর সেদিন যায়নি, একটু অফিসে দেরি করে বেরিয়েছে, ওই জন্য আমরাই গিয়েছিলাম। ও আমাকে ফোন করছে যে আমার খাবার টাবার গরম হয়ে গেছে, তোমরা কিন্তু বেশি কিছু খাবে না। কিন্তু আমি তো কিছু বলিনি যে আমরা কী কী খেয়েছি, কিন্তু বাড়িতে কিছুই খাইনি সত্যি। আমি তোমাদেরকে ভিডিওটা করা হয়নি বলে আর দেখাতে পারলাম না। বাড়িতে শুধু অল্প একটু ভাত খেয়েছে মা, আমি মায়ের সাথে এক গাল খেয়েছি। মিষ্টু তো কিচ্ছু খায়নি, ও কিচ্ছু খায়নি। আর মানে আমার বর সব গরম টরম করে রেখেছিলো, পুরো বিছানা রেডি করে রেখেছিলো, মশারি টশারি সব একদম খাটিয়ে পুরো রেডি। আমরা গিয়ে জাস্ট ফ্রেশ হয়ে শুয়ে পড়েছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। একত্রিশে december কী করছি তা নিয়ে অবশ্যই আসছি তোমাদের কাছে। টাটা।